তারপরে একটু আসলাম, অনেক আমার মা বোনেরা কালো ঝান্ডা নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আমি দাঁড়ালাম, বলছি, মা সমস্যাটা কি বলো তো? এই তো প্রথম সম্মুখীন হলাম কালো ঝান্ডা, আমি চুরি ফুরি করে ফেললাম না তুমি বাবা? বলে না, আপনার যারা এ করে কি বলে, যারা প্রোগ্রাম করছে সব গ্যাজার ডিলার। আচ্ছা এটা কি গ্যাজার ডিলার? উঠে দাঁড়াও তো ভাই, এই তুমি দাঁড়াও, গ্যাজার ডিলার আমাদের বৈর কি হরিসাধন বৈরাগী বেচারি মানে মাছ মাংসটা হাতে দেয় না, এই গ্যাজার ডিলারই নেই। আচ্ছা আমি তা ওষুধ বসো, এই তুমি গ্যাজার ডিলার অরুণান্দা যাক। আচ্ছা এই মেন উদ্যোক্তা। আমি তারপর আমি কি বলেছি আগে বলে দিই আপনাদের। তো আমি বললাম ঠিক আছে মা, তোমার সমস্যাটা কি? অনেকে চিল্লাচ্ছিল। আমি মা একজন একজন কথা বলো। বললো আমাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে গেঁজা খেয়ে খেয়ে। আমি বললাম চরম অন্যায় হচ্ছে, ঠিক কথা তো, এটা পবিত্র ভূমি, পবিত্র ভূমি তো নাকি, এখান থেকে এখানে কোনো নোংরামি চলবে না। আমি বলেছি, আমি বলে এসেছি, আর যাওয়ার সময় আপনাদের কথা দিচ্ছি। আমি বললাম স্টেজ থেকে আওয়াজ তুলে আসবো, ঘুটিয়ারি শরীফে যত ধরনের নোংরামি আছে, সে গেঁজা হোক আর যাই অন্যায় হোক, সব বন্ধ দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমি বলে এসেছি, আমি স্টেজ থেকে আমি আওয়াজ তুলবো, গেঁজা বন্ধ করতে হবে। কিন্তু আমি তারপরে আমি ফিরে যাওয়ার সময় কিন্তু বোন তোমার হাতে আমি চা খেয়ে যাবো, আমি কথা দিয়ে যাচ্ছি ওদের কাছে আমি চা খেয়ে যাবো। আমার অনেক মা, আমার বোন, অনেক মা, না কাউকে যেতে হবে না, তো আমি ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনাকে বলুন, এখানে যদি কেউ গাঁজা বিক্রি করে সব থেকে বড় দোষ কার? মমতা ব্যানার্জি। রাজ্যের পুলিশ মন্ত্রী কে? খোঁজ নিলে দেখা যাবে হয়তো কালীঘাটে গাছের ব্যবসার টাকাটা পার্সেন্টেজটা পৌঁছে যাচ্ছে। খোঁজ নিলে দেখা যাবে, খোঁজ নিলে দেখা যাবে জনপ্রতিনিধিদের ঘরে হয়তো পৌঁছে যাচ্ছে। ভুল বলছি নাকি? আচ্ছা আপনারা আমার সাথে একটা সহমত হবেন, এটা পবিত্র ভূমি, এখানে কোনো ধরনের অন্যায় হোক এটা আপনারা চান না তো? কারা কারা চান এখানে সুন্দর সুষ্ঠুভাবে এই পবিত্র ভূমি সম্মান থাকুক, হাত তুলুন তো, তুলুন তো। সবাই তো আমরা চাই এই পবিত্র ভূমির সম্মান ঠিক থাকুক, সব ধরনের অন্যায় এই পবিত্র ভূমি থেকে বন্ধ হোক। গেঁজা বিক্রি, তোলাবাজি, নোংরামি, কারো মিটিং করতে গেলে, কেউ ঘর করতে গেলে হাত পেতে টাকা চাওয়া, ওটাও নোংরামি, ওই নোংরামিটাও আমরা বন্ধ করতে চাই। শুধু গেঁজা বিক্রি বন্ধ নয়, সাথে সাথে কি করতে চাই? নোংরামি। কেমন নোংরামি? আপনি আপনার বাড়িওয়ালার ছেড়ে এসে ভিক্ষার হতে হাত চাইছে, তিনটে চারটে গোষ্ঠী তো। প্রথম গোষ্ঠী এসে কি বলছে? 10,000 দাও, হয়তো 5,000 দিয়ে ছাড়লেন। সেকেন্ড গোষ্ঠী এসে কি বলছে? 5,000 দাও, তাকে আদায় দিলেন। তারপরে আবার একটা গোষ্ঠী এসে বলছে কিছু আমাকে দাও, 200-500 দিলে ওটা আবার হয়ে যাচ্ছে। এইটা নোংরামি নয়? এটা সমাজকে অবক্ষয় করছে না? গাঁজার বিরুদ্ধে যেমন আমরা বলবো, সাথে সাথে অন্যান্য যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তারও বিরুদ্ধে বলতে পিছপা হয় না আইএসএফ নওশাদ সিদ্দিকী। কারণ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি। হ্যাঁ ঠিক কথা, প্রশ্ন এখানেই, আমি যতটুকু জানি পশ্চিমবাংলায় গাঁজা চাষ হয় না, আসে ম্যাক্সিমামটা উড়িষ্যা থেকে। তো এইখানে উড়িষ্যা থেকে যখন আসছে আমার রাজ্যে গাড়ি ঢুকছে, ওই বর্ডারে কে থাকবে? নওশাদ সিদ্দিকী? হ্যাঁ, আমি থাকি বর্ডারে না দিদিমণির পুলিশ থাকে? তাহলে দিদিমণির পুলিশ কার ইশারাতে ছেড়ে দিচ্ছে গাড়িগুলো? হ্যাঁ, কার? কার? তাহলে গাঁজা ব্যবসায়ীটা আসলে কে? গাঁজা ব্যবসায়ীটা আসলে কে? গাঁজা ব্যবসায়ীটা অরিজিনালটা কে? ওরা হয়তো ডিলার ফিলার কেউ আছে, সেটাও বন্ধ করতে হবে।